হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে কিছুদিন আগেকার হচ্ছে ভিডিও। তখন কিন্তু খুবই ঠান্ডা পড়েছিল। আর এই দেখুন আমার কাঁচের অবস্থা, কত কুয়াশা পড়েছে দেখেছেন? এই জন্য আমি পর্দার ওপরে আবার একটা চাদর দিয়ে দিই। কী অবস্থা, ঠান্ডাতে একবারে জীবন শেষ। আর চারিদিকে একদম রোদই উঠছিল না, কুয়াশায় একবারে কুয়াশা, মানে বলার কথা নেই, এত ঠান্ডা পড়েছিল। তারপরে কাজকর্ম সেরে আমি চলে এসেছিলাম রান্নাবান্না করতে। একটু মাংস ছিল তার আগের দিনের, সেই মাংসটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। কারণ আমার বর বাজার গেলে গেলে একবারে বেশ কয়েকদিনের মাছ মাংস ডিম সব নিয়ে চলে আসে, তাই জন্য। আর তারপরে দুপুরবেলা স্নান করে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে। আর এই দেখুন জামা কাপড় শুকানো শীতকালে মানে খুব মানে একবারে ই হয়ে যায়, <clears throat> ঝামেলা হয়ে যায়। আর এইদিকে অনেকগুলো ফুলও ফুটেছিল, আর জুতোগুলো ধুয়ে রেখেছিলাম, বাইরে থেকে এসেছিলাম এই জন্য জুতোগুলো ধুয়েছিলাম, আর শুকাচ্ছিলই না কয়েকদিন ধরে। আর গাছে অনেকগুলো ফুলও ফুটেছিল। আর এই দেখুন কি সুন্দর সুন্দর গাছে বীজও দিয়েছে আর ফুলও ফুটেছে পাতাবাহার গাছটাতে। আর পাতাবাহার গাছটা একবারে বিশাল বড় হয়ে গিয়েছে। আর একটা না তার মধ্যে আবার জবা ফুলও ফুটেছিল, মাতারাকে দেওয়া হবে ওই জন্য জবা ফুলটা পরে আমি তুলে নিয়েছিলাম। আর এই দেখুন কতগুলো সাদা জুঁই ফুল ফুটেছে, আরও ফুটে, যত দিন বেলা হয় দিন বাড়ে তত কিন্তু এই ফুলগুলো ফুটতে শুরু করে দেয়। আর আমি অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছিলাম, যেগুলোর ফুল এখন ফুটে গিয়েছে, তখন কিন্তু সদ্য কিনে লাগিয়েছিলাম, সেই ফুলের গাছগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ফুল ফুটতে শুরু করে দিয়েছিল, কিছু কিছু গাছে কিন্তু ফুটেও নি। আর এই দেখুন পেঁয়াজগুলো আমার কাছে কয়েকগুলো বেঁচে গিয়েছিল, আর তার মধ্যে গাছ উঠে যাচ্ছিলো আগেকার পেঁয়াজ, তাই জন্য আমি মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম যে যদি পেঁয়াজ হয় ওই জন্য একটু ভালো লাগে, মজা মজা লাগে, এই জন্যই পুঁতেছিলাম। আর এই দেখুন অনেকগুলো গাছে কিন্তু কুড়ি দিয়ে দিয়েছিল, তার কয়েকদিন পরে ফুটবে। আর আমি ভালো করে ফুলগুলো ছবি তুলে নিচ্ছিলাম, তোমাদেরকে দেখাবো তাই জন্য ছবি আর ভিডিও তুলছিলাম। আর এই দিকে দেখুন পিটুনিয়ার কাছে কিন্তু দু চারটে করে পিটুনিয়া ফুল ফুটতে শুরু করে দিয়েছিল। আর চারিদিকটা বেশ কিন্তু ভালো লাগছিল। আর এটা হচ্ছে একটা কামিনী ফুলের গাছ, তার মধ্যে দেখুন বীজ চলে এসেছে, ছোট ছোট ফলের মতন হয়েছে, মনে হচ্ছে যেন না যে যেন লেবু আছে এরকম মনে হচ্ছিল। আর গাছটা দেখতেও কিন্তু সেই সুন্দর লাগছিল। কিন্তু গাছগুলোকে আমি ও সাইড থেকে এদিকে করেছি একটু যেন রোদ পায় তাই জন্য, কিন্তু অল্প করে রোদ পাচ্ছিল। পাশের বাড়িটা অনেক বড় কিনা, তাই জন্য রোদ কিন্তু পাই না। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।